বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সিসিডিবি হাউজিং প্রকল্পের একটি ১২ ফিটের রাস্তা। এই ১২ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে ১০ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত ১০ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই ১০ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে লাস্ট বাউন্ডারি, ওই বাউন্ডারি থেকে এই যে এখানে একটি পিল বসানো রয়েছে। এই পিল থেকে এই যে রাস্তার পাশে একটি পিল বসানো রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে সিসিডিবি হাউজিং প্রকল্পের ভিতরে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাউন্ডারির সীমানা ধরে এখান থেকে একদম স্কোয়ার করে ১০ শতাংশ জমি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সীমানা ধরে ওই যে ওইখানে একটি পিল বসানো রয়েছে।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে অল্প বাজেটের মধ্যে একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৮ থেকে ১০ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে প্লটটি একদম স্কোয়ার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৬.৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন ১২ ফিটের রাস্তা, এই রাস্তা থেকে এই যে বাউন্ডারি সাইড দিয়ে বাড়িটির সাইড দিয়ে ১০ ফিটের রাস্তা এই প্লটে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। যারা ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।